আপনারা দেখছেন 24 নিউজ, সত্যের সন্ধানে সারাদিন। ক্যানিং মাতলা নদীতে ভাঙন, মেন রাস্তাতে ধস। ক্যানিং থানার ইটখোলা অঞ্চলের কৃপাখালী গ্রামের মাতলা নদীর ধারে রাস্তাতে বড় আকারে ধস নিয়ে নেমে গেছে নদীতে। স্থানীয় সূত্রে জানা গেছে, চলতি বছরের 24 থেকে 28শে মে পর্যন্ত যে ঘূর্ণিঝড় ইয়াস হয়েছিল, তার ফলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল এই নদীর বাঁধ এবং অতিবৃষ্টির কারণে নদীর বাঁধ একেবারে ভেঙে ধসে নদীতে চলে গেছে বলে জানান স্থানীয়রা। রীতিমতো আতঙ্কে আছে মধুখালী ও কৃপাখালী গ্রামের মানুষ। ওদিন পর্যবেক্ষণে আসেন স্থানীয় ইটখোলা অঞ্চলের সভাপতি খতিব সর্দার। তিনি কি বলেছেন শুনে নেব।
ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন ইটখোলা অঞ্চল প্রেসিডেন্ট, প্রাক্তন প্রধান, বর্তমান উপপ্রধান মাননীয় খতিব সর্দার মহাশয় এসে পৌঁছেছেন কৃপাখালী, যেখানে মানুষের সাথে মানুষের পাশে নদী ভাঙন। আমরা আসব ইটখোলা অঞ্চল সভাপতির কাছে। সভাপতি সাহেব, আপনি যে এসছেন, এই যে নদী ভাঙন, এই সম্পর্কে কি বলবেন? এখানে তো বহু মানুষের বসবাস, এটা কিভাবে দেখছেন?
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা ক্যানিং 1 নম্বর ব্লকের ইটখোলা অঞ্চলে কৃপাখালী গ্রাম। এই কৃপাখালী গ্রাম এটা আমাদের ইটখোলা অঞ্চলের মধ্যে। ওই কৃপাখালী আমাদের টোটাল ইটখোলা অঞ্চলটি একদম নদীবেষ্টিত এরিয়া। এখানে কৃপাখালী গ্রামে এখানে নদীর রাস্তা ধস নেমেছে, এখানে স্রোত চলে, প্রচুর বেগে স্রোত চলে, এখানে ধস নেমে গেছে। আমাদের বিধায়ক সম্মানীয় পরেশরাম দাসকে আমরা বলেছি, উনি ইরিগেশন দপ্তরকে বলেছে, বিডিওকে বলেছে, এইখানে রাস্তার খুব তাড়াতাড়ি মেরামত হবে এবং রাস্তার কাজ শুরু হবে ইরিগেশন থেকে, এই প্রস্তুতি নেওয়া হয়েছে। এবং আমি আজকে সরজমিন তদন্ত করলাম যে রাস্তার অবস্থা খুবই ভয়াবহ।
ইয়াস ঝড়ের পরের থেকে কি এরকম অবস্থা, না তার আগে থেকেই এরকম পরিস্থিতি ছিল?
গত ইয়াস ঝড় থেকে কম কম দেখা দেওয়া ছিল, এখন বর্তমানে একটা বিকট আকার ধারণ করেছে। এইখানে এই মুহূর্তে খুব বড় ধরনের কাজ না করলে এইটাকে রোকা যাবে না।
এখানে তো বহু মানুষের বসবাস।
হ্যাঁ, এখানে প্রচুর মানুষের বসবাস, সেই জন্য এইখানে মানুষগুলো বাঁচাতে ইরিগেশনকে বলা হয়েছে, বিডিওকে বলা হয়েছে, সব রকমের প্রস্তুতি নিয়েছে। রাস্তার কাজ খুব তাড়াতাড়ি এখানে শুরু হবে।
খুব তাড়াতাড়ি শুরু করার ব্যবস্থা করছেন?
হ্যাঁ, এখানে রাস্তার কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে, নাহলে এইখানকার মানুষগুলো বাঁচানো সম্ভব হবে না।
ধন্যবাদ।
আপনারা দেখলেন ইটখোলা অঞ্চল প্রেসিডেন্ট এবং বর্তমান উপপ্রধান মাননীয় খতিব সর্দার মহাশয় তিনি সরজমিনে তদন্ত করেছেন এবং তিনি প্রতিশ্রুতি দিলেন খুব তাড়াতাড়ি এই কাজ সম্পন্ন করবেন এবং এখানকার যে ভাঙনের পরিস্থিতি তা খুব তাড়াতাড়ি মেরামতের প্রতিশ্রুতি দিয়ে গেলেন।
ওই সাইডে আছে ওই আর বৃষ্টির সময় দেখ, বৃষ্টির সময় বৃষ্টি হচ্ছে আর ভিজে।